তোলা দিদিমণি আসিল, একটা ভিডিও নিবার পারলুম না তোমাকে না। না, এই সময় নাই, দেখিস না সময়টা কি বিধি কিচ্ছি। আমার ডাডা।
আমার মা
ওই। আমার মা গো।
তারপরে আমরা চাই সবসময় ভক্ত ভালো থাকুক, ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করুক।
মানুষের টাকা মানুষের রক্ষা করে না? মানুষের টাকা মানুষের রক্ষা করে।
হ্যাঁ,
এটা
তারপরে এটা আমারই অপরাধ।
তো বন্ধুরা বুঝতে পারছো না তো কি হচ্ছে, বা অনেকেই আবার বুঝতেও পারছো যারা বোঝো এই বিষয়গুলো। তো বাড়িতে এসেছে গুরুমা, গুরুমা আর পঞ্চগোসাই সেবা হবে। তো সেই পঞ্চগোসাই সেবা দেওয়ার ইচ্ছে অনেক দিন থেকেই আমার বাবা রেখেছে, সেই কারণে পঞ্চগোসাইকে নিমন্ত্রণ করা হয়েছে যে পঞ্চগোসাইয়ের চরণ দর্শন বা চরণ ধুলি বাড়িতে পড়লে সেই বাড়ির ভূমি শুদ্ধ হয়ে যায়। তো সেরকমই এরা তো গোসাই, ওনাদের কথা ওনাদের সবাই চেনে জানে, সাথে আরেকজনকেও অনেকেই চেনে জানে। ওনাকে অনেক দিন ধরে সেবা দেওয়ার ইচ্ছে আমার বাবা রাখে বাড়িতে। তো আমার গুরুমা, বাবার গুরুমা রান্নার আয়োজন করেছেন, সেবায় লাগিয়েছেন, ভগবানকে দিয়েছেন, তারপরে গোসাই সেবা হবে। তো এরকম একজন গোসাইয়ের কথা আমি বলবো এনাদের সাথে সাথে, যে এই গোসাই সারা বছরই একই বসনে কাটিয়ে দেয়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছটা ঋতু আমরা দেখেছি ছোটোবেলা থেকে ওনাকে দেখে এসেছি যে উনি ওই একই রকম একটা বসন পরেই, একটা বসন গায়ে দিয়েই ওনার জীবন কাটিয়ে দেয়, তো খালি পায়ে। তো ওনার কোনো মহামন্ত্র তন্ত্র আমি দেখতে পাই না, কিন্তু উনি গোসাই আর কী লেভেলের সেটা আমরা জানি। তো উনি একটা ডুলি নিয়ে বের হয়, সেই ডুলি ভর্তি হলে ঘরে গিয়ে রান্না করে বাল্যসেবা দিয়ে ওনার জীবনযাপন করে। আর ভর্তি হওয়ার পর উনি এক মুহূর্তও থাকেন না। আর সমস্ত নামযজ্ঞ অনুষ্ঠানে উনি বেড়ান বা ওখানে নিয়ে এসে ওই যেটা হচ্ছে দক্ষিণা বা সিদা যেটা আমরা দিই, তো সেটা উনি নিয়ে এসে চার বাড়ি থেকে নিয়ে এসে কিন্তু সেই ভগবানের সেবায় নামযজ্ঞ অনুষ্ঠানে উনি দিয়ে থাকেন, যেটা ভগবান খুব পছন্দ করেন। তো সর্বশেষে গোসাই সেবা দেওয়া হলো, তারপরে ওনাদের বিদায় করে তারপরের দিন থেকে আমাদের পুজোর আয়োজন শুরু হলো। তো বন্ধুরা, সকালবেলা ভিডিও ধরার পর আমার আর সময় হয়নি ভিডিও করার। তো আমার বড়দিদির ছোটো মেয়ে, ছোটো জামাইবাবু দাঁড়িয়ে আছে, সর্দি ভাই, তো সবাই এসেছিলো তুফানগঞ্জ থেকে। বৌদি, বেশিরভাগ আত্মীয় আমাদের যেহেতু তুফানগঞ্জে, তো তুফানগঞ্জ থেকে সকলেই এসেছিলো, চলেও গেছে যদিও সন্ধ্যার পর তাড়াতাড়ি। তো পুজো সম্পন্ন হওয়ার দিকে ব্রাহ্মণ সব কিছু এখন ওনার প্রাপ্য তুলে নিচ্ছেন। তো পুজো সম্পন্ন হয়েছে। আর যেটা হয়েছে সবথেকে কাজের চাপ আমার ভীষণভাবে। আজকেই ছিল আমাদের মান্থলি রিপোর্ট জমা, জিপি মিটিং, এগুলো নিয়ে ভীষণ চাপে। কালকে ছিল শুভশ্রী দিবস, এগুলো চাপ নিয়ে কালকে সারা রাত 4টে অবধি খাতা লিখেছি, মর্নিংয়েও লিখেছি। তো রাতে যখন সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তখন একটু আমি ভিডিওটা তুলেছি।
সবাই এখন যাওয়ারই দিকে প্রায়, নিমন্ত্রণ শেষের দিকে। এতক্ষণ বাড়ি ভর্তি লোক ছিল, এতক্ষণ কাউকে নিতে পারিনি, আমার মাও নেয় নাই, মাকে বলছি একটু একটু ভিডিও করিস। তো এত দিদি আসছে আমার বাড়িতে আজকে, এত দিদি ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। রিম্পা দি, বুলবুলি দি, তার তিন দিদি যা চার যা, তারপরে হচ্ছে প্রভাতী দি, পার্বতী কাকিমা, মিনতি জেঠিমা, মানে এত আমার বলার পরে এসছে আমার এত ভালো লাগছে। আর এসছে হচ্ছে বিনা কাকিমা, সবিতা কাকিমা, মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার যে আমার ডাকে সাড়া দিয়ে ওরা আসছে। আর তুফানগঞ্জের দু পার্টি আসেনি, তুফানগঞ্জের কিন্তু আমার অনেক আত্মীয় এসে গেছে, পম্পা আর হচ্ছে তাপসী, এরা কিন্তু আসেনি, মনে থাকবে। তো যাই হোক, শান্তা পিঙ্কি এদের প্রবলেম ছিল বলে দিয়েছে ওরা। তো যাই হোক, সবশেষে আমাকে কেমন লাগছে বলো, কারণ সাজা গোজার একদমই সময় নেই, রাত হিসেবে আছি, কাজ করতে হচ্ছে, হ্যাঁ দেওয়া থাওয়ার কাজ করছি। চলো, গুড নাইট।